অবশেষে নিজের মাকে খুঁজে পেল পারুল। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল হন্যে হয়ে নিজের মাকে খুঁজতে চাইছে, জানতে চাইছে নিজের বংশ পরিচয়, কে তার আসল মা, কে তার আসল বাবা। আর সেই জন্য রীতিমতো সাউথে চলে এসেছে পারুল। এখানে এসে অনেক চেষ্টা করছে, কিন্তু একের পর এক প্ল্যান ভেস্তে যাচ্ছে পারুলের। কারণ শিরিন আর শিরিনের মম দুজন মিলে উঠে পড়ে লেগেছে যাতে পারুল তার মায়ের সত্যিটা জানতে না পারে কখনোই। এরপরেই পারুলকে সবাই মিলে বোঝানোর চেষ্টা করে পারুল যাতে কলকাতায় ফিরে যায়, এই ভয়ানক সত্যি সে যেন জানতে না চায়। কারণ এই ভয়ানক সত্যি যখনই সে জানতে চাইছে তখনই তার প্রাণের রিস্ক হয়ে যাচ্ছে। আর সবাই তাকে ভালোবাসে, তাই বারবার করে বোঝাচ্ছে সে যেন এই মরণ খেলায় না নামে। কিন্তু পারুল হেরে যাওয়ার মেয়ে নয়। পারুল সবাইকে বলে সে জিততে চায়, সে জানতে চায় তার মা আসলে কে আর কোথায় রয়েছে। এটাই হচ্ছে রায়ানের আপত্তিকর। রায়ান তখন বলে, তুই শুধু শুধু জেদ করছিস পারুল, তুই দেখতে পাচ্ছিস তোর জীবনের রিস্ক আছে, তাও তুই কথা শুনছিস না কেন বলতো, কিসের জন্য? তোকে আমরা এখান থেকে নিয়ে কলকাতায় ফিরবো। কিন্তু পারুল বলে সে কোনোভাবেই মাকে নিয়ে ছাড়া কলকাতায় যাবে না, তা সে যেভাবেই হোক মাকে খুঁজে বার করবে। এরপর রায়ান তো খুব রেগে যায়। রায়ানকে সামলাতে চেষ্টা করে বাসুদেব চক্রবর্তী, মাধব আর এরপরেই সৌমিত্রবাবু। সেই সুযোগেই পারুল মাধবনের বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর রায়ান বলে, এ কি, পারুল কোথায় চলে গেল? মাধবন বলে, পারুল তো এখানেই ছিল, মেয়েটা হুট করে কোথায় বেরিয়ে গেল? এই অন্ধকার রাতে ওর যদি কোনো বিপদ হয়ে যায়? বাসুদেব বাবু তো খুবই ভেঙে পড়েছে, কি করবে বুঝে উঠতে পারে না। আর তখনই সবাই মিলে পারুলকে খুঁজতে বেরিয়ে পড়ে। পারুল একটা জঙ্গলে গিয়ে আটকে গেছে আর বলে, যেভাবেই হোক আমাকে এখান থেকেই খুঁজে বার করতে হবে আমার মাকে, আমি আর কোনোভাবেই হেরে যাব না। এরপরেই গুন্ডাগুলো পারুলের পেছন পেছন যেতে থাকে। তখনই গুন্ডাগুলো ফোন করেছে শিরিনের মমকে আর বলে, পাখি একদম আমাদের সামনেই দাঁড়িয়ে রয়েছে, জঙ্গলের মধ্যে চলে এসেছে, আর এখানে চাইলেই আমরা ওকে শেষ করে দিতে পারি। তখনই শিরিনের মম বলে, তাহলে ওয়েট করছো কেন, একেবারে শেষ করে দাও, ও যেন আর খোঁজ খবর না লাগাতে পারে। তার মধ্যেই পারুলকে অ্যাটাক করেছে গুন্ডারা। এদিকে রায়ান তো হন্যে হয়ে খুঁজছে আর অফিসারদেরকে বলে, যেভাবেই হোক আপনারা আমার পারুলকে খুঁজে বার করুন। তারপর গুন্ডাগুলো পারুলকে অ্যাটাক করে। পারুল সেখানে ধুলো দিয়ে, গুন্ডাগুলো চোখে ধুলো দিয়ে পালাতে চায়, কিন্তু পালাতে পারে না, ব্যর্থ হয়ে যায়। গুন্ডাগুলো আবারও পারুলকে ধরে নেয় আর মারার চেষ্টা করতে থাকে। এরপর পারুল ভাবে যেভাবেই হোক পালাতে হবে, চোখে ধুলো দিতে হবে। সারা জঙ্গল পারুল ছুটে ছুটে বেড়ায়, কিন্তু কিছুই করতে পারছে না। অন্যদিকে রায়ানও পুলিশের সাহায্য নিয়ে খুঁজে বার করার চেষ্টা করে পারুলকে। এরপর পারুল যখন দাঁড়িয়েছিল, গুন্ডাগুলো একটা গুলি করে আর সেই গুলিটা লেগে যায় পারুলের। গুলির আওয়াজ শুনে পেয়ে রায়ানের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। বাকি সৌমিত্রবাবু, পারুলের বাবা বাসুদেববাবু সবাই মিলে ভাবতে থাকে কোথায় গেল পারুল আর কেনই বা এত রাতে বন্দুকের আওয়াজ শোনা গেল।
তাহলে কি পারুলকে গুলি করে শেষ করে দিল গুন্ডারা? এমনটাই ভাবতে থাকে রায়ান। রায়ান তখন অফিসারদেরকে ব্যস্ত হয়ে বলে, অফিসার আপনারা যেভাবে হোক খুঁজে বার করুন পারুলকে, ওর যদি কিছু হয়ে যায় আমি বাড়িতে গিয়ে দাদুকে কি উত্তর দেব? এরপর অফিসার বলে, যেহেতু এখন এতটাই ঘন রাত, অন্ধকার, আমরা কিছুই বুঝতে পারছি না, তবুও দেখছি কি করা যায়। তার মাঝখানে গুন্ডাগুলো ফোন করে আর বলে, আমরা পারুলকে শেষ করতে সক্ষম হয়েছি। শিরিনের মমতা শুনে খুব খুশি হয়ে যায়, কিন্তু পারুল গুলি লাগা অবস্থাতেই মা বলে চিৎকার করে ওঠে। আর তখনই চলে এসেছে গায়ত্রী দেবী। গায়ত্রী দেবী এসে তীরধনুক দিয়ে গুন্ডাগুলোকে উচিত শিক্ষা দেয়। এমনভাবে তীরধনুক তাদের গায়ে বিঁধে যায় যে তারা জঙ্গলের মধ্যেই পড়ে যায়। আর পারুলকে সেখান থেকে নিয়ে তাড়াতাড়ি করে সাইড হয়ে যায় গায়ত্রী দেবী। এদিকে দেখা যায় যে রায়ানরা তো হন্যে হয়ে খুঁজতে থাকে পারুলকে। খুঁজতে খুঁজতে চলে এসেছে ওই জঙ্গলেই গুন্ডাগুলোর পাশে। গুন্ডাগুলোকে কেউ বা কারা তীর দিয়ে বিঁধিয়ে দিয়েছে, এটা দেখার পর রায়ানের ভয় আরও বাড়তে থাকে। রায়ান তখন বলে, কি করবো আমি এখন, কি করে পারুলকে খুঁজে বার করব? এতটা রাত হয়ে গেছে, পারুল তুই প্লিজ ফিরে আয়, আমার ওইভাবে মাথা গরম করাটা একদমই উচিত হয়নি। তখনই অফিসার বলে, দেখুন স্যার, আপনি একটু ঠান্ডা হন, আপনার এই অস্থিরতার জন্য কিন্তু আমাদের কাজটা করতে অনেক লেট হয়ে যাচ্ছে। তখনই রায়ান বলে, ভুল করেছি আমি, অনেক বড় ভুল করেছি, ওইভাবে মাথা গরম করাটা আমার জন্য একদমই উচিত হয়নি, এইভাবে পারুল আমাকে ফাঁকি দিয়ে কোথাও যেতে পারে না। এরপরে গায়ত্রী দেবী পারুলকে নিজের ঘরে তুলে নিয়ে এসেছে। আর যেহেতু পারুলের একটা গুলি লেগেছিল, তাই সেই গুলির জায়গাটায় নিজে নিজেই ট্রিটমেন্ট করা শুরু করে দেয় গায়ত্রী দেবী। কিছু ভেষজ পাতা আর কিছু আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করতে থাকে পারুলের ওপরে। তখনই আরও যারা ছিল তারা আম্মা আম্মা ডাকতে থাকে গায়ত্রী দেবীকে আর বলে, এই মেয়েটা এখানে কি করে এসে পড়লো বুঝতে পারছি না তো। তখনই গায়ত্রী বলে, জানি না, তবে এই মেয়েটা ফুলের মতো পবিত্র, কেন জানি না এই মেয়েটাকে দেখে আমার খুবই নিজের আপন কেউ বলেই মনে হচ্ছে। আর এসব শোনার পর পুরোই অবাক হয়ে যায় বাকিরা আর বলে, কি বলছেন কি আম্মা, এই মেয়ে কি করে আপনার এত আপন হবে? এ তো মনে হয় না এখানকার, মনে হচ্ছে তো অন্য কোথাও কোনো জায়গা থেকে এসেছে। গায়ত্রী বলে, সেটা তো জানি না, তবে এই মেয়েটাকে আমার ভীষণই চেনা লাগছে, বারবার মনে হচ্ছে মেয়েটাকে আমি কোথায় যেন দেখেছি, ও যেন কতই না আমার আপন, কিন্তু ওকে এত ট্রিটমেন্ট করছি তাও ও সুস্থ হচ্ছে না, এটা কেন হচ্ছে আমি তো বুঝতে পারছি না, এতক্ষণে তো জ্ঞান ফিরে আসার কথা ছিল। তখনই সবাই বলে, তাহলে কি হবে এখন? গায়ত্রী দেবী বলে, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। এরপর এই অফিসারের কাছে ফোন আসে, অফিসার জানতে পারে সত্যিটা। রায়ান তখন বলে, কি হয়েছে অফিসার, আপনি চুপ করে আছেন কেন, বলুন না, কিছু কি জানতে পেরেছেন? অফিসার বলে, হ্যাঁ, কালকে ওই পারুল বলে মেয়েটার উপরে মানে আজকে রাতে আর কি হামলা হয়েছিল, আর তারপরেই গ্রামের আদিবাসীরা ওকে তুলে নিজেদের ঘরে নিয়ে গেছে।
কিন্তু কে কোন ঘরে নিয়ে গেছে সেটার ইনফরমেশন এখনও আসেনি, কিন্তু যেটুকু এসেছে সেটুকু আমি আপনাদেরকে বলে দিলাম। এরপর মাধবন বলে, না না, এবারে আমাদেরকে খুঁজে বার করতে হবে পারুলকে, অনেকটা সময় ইতিমধ্যে হয়ে গেছে। তার মধ্যে পারুলকে চিকিৎসা করতে থাকে গায়ত্রী দেবী, কিন্তু এখনও জ্ঞান ফিরছে না দেখে পারুলের জন্য অনেক বেশি টেনশন করতে থাকে গায়ত্রী। আর তো বুঝতে পারে একটা কিছু কানেকশান তো আছেই, না হলে এমনটা হবে কেন? কেন এত ছটপট লাগছে বুকের ভেতরটা, মনে হচ্ছে কিছু যেন হারিয়ে যাচ্ছে, অনেক দিন পর কিছু খুঁজে পেয়ে গেছি। তার মধ্যেই পারুলের চিন্তায় চিন্তায় রায়ান একেবারে শেষ। রায়ান বুঝে উঠতে পারছে না কিভাবে সে পারুলকে খুঁজে বার করবে। পারুল ভাবে যে পারুল তো এদিকে অসুস্থ, পারুলের কোনো জ্ঞানই ফিরছে না। রায়ান ভাবে পারুলের কোনো ক্ষতি হয়ে গেল না তো? কিন্তু রায়ানরা যখন জঙ্গলের মধ্যে এসেছিল তখন যে দুজন গুন্ডা পারুলকে মারার চেষ্টা করেছিল সেই গুন্ডাদেরকে তো তীর বিধিয়ে জব্দ করে দিয়েছে পারুলের মা গায়ত্রী। তাদেরকে দেখতে পেয়ে যায় রায়ান, কিন্তু রায়ান তখন ভাবে এদেরকে কে মারলো আর পারুলই বা কোথায় গেল, কিছুই তো বুঝতে পারছি না। স্যার আপনি যেভাবেই হোক খুঁজে বার করুন স্যার। মাধবন বলে, ওই গ্রামের আদিবাসী যারা আছে তাদের ঘরের মধ্যেই তো নাকি পারুল রয়েছে, কিন্তু কোন ঘর সেটার ইনফরমেশান নেই, তবে ওখানে গিয়ে খুঁজলে আশা করি সত্যিটা বেরিয়ে আসবে। আর এদিকে গায়ত্রী দেবী ভাবে এইরকম একটা মেয়েকে এইভাবে বিনা চিকিৎসায় ফেলে রাখাটা উচিত হবে না, নিয়ে যেতে হবে হসপিটালে, যাতে এই মেয়েটাকে খুব তাড়াতাড়ি সুস্থ করা যায়। আর এদিকে পারুল তো জানেই না যেটার জন্য সে এখানে এসেছিল সেটা এতটাই সফল হয়েছে, পারুল সেটা এখনও একটুও বুঝতে পারছে না। কিন্তু পারুলের জ্ঞান ফেরানোর চেষ্টা করে যাচ্ছে ডাক্তার দিদি ওরফে গায়ত্রী, কিন্তু পারুল কিন্তু একেবারে তার মায়ের কাছে এসে পড়েছে।